এই এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ।
দাওয়াতের ময়দানে আছে মুমিন প্রাণে আল্লামা সাঈদীর উত্তরসূরি। আজহারি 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 মিজানুর রহমান আজহারী।
সিলেটের আলিয়া মাদ্রাসার যে ময়দান, সেখানে দীর্ঘ 33 বছর 34 বছর সরাসরি কোরআন থেকে তাফসীর করে আপনাদেরকে শুনিয়েছেন। এই ভূখণ্ডের তাফসীর জগতের কিংবদন্তি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আমরা আমাদের আল্লাহর দোয়া করি, আল্লাহ তাআলা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর জীবনের সকল খেদমতগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিক। ওনার কবরটাকে আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে মুনাওয়ার করে দিক। আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি, এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ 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 দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ।
উপস্থিত হয় আলহামদুলিল্লাহ।
এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা শোনেন আলহামদুলিল্লাহ।
শোনেন আলহামদুলিল্লাহ।
আবার অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না, তারাও ডায়েরি, খাতা কলম, মোবাইল নিয়ে আমাদের আলোচনা শোনেন।
পছন্দ করেন না, তারাও কলম নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা
আমি তাদেরকেও ভালোবাসি, কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা, ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
আমি তাদেরকেও কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা, ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
যারা আমাদের বিরোধিতা করে, আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায়, তাদের জন্য আমাদের দরদ আর ভালোবাসা আছে না নাই?
যারা আমাদের করে আমাদের ব্যাপারে ঘৃণা, তাদের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা আছে না নাই?
কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায়, কঠোরতা দিয়ে তা পারা যায় না।
কারণ ভালোবাসা দিয়ে যা কঠোরতা দিয়ে তা পারা যায় না।
তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন, তাদেরকেও welcome.
তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শোনেন
যারা আমাদের আলোচনা out of context নিয়ে এক জায়গার মাথা এক জায়গার জুড়ে দেন, তাদেরকেও welcome.
যারা আমাদের আলোচনা নিয়ে এক জায়গার মাথা লেজ জুড়ে দেন,
গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে।
সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম আদ্দিন ফাউন্ডেশন।
তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা 6 বছর আগের এক ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে।
তো যশোরের প্রোগ্রামের পেছনে আমাদের কিছু দিনী ভাইরা 6 বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে
তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, তারা হয়তো দিনই থেকেই করেছে, কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে আলোচনার ভিডিওর পেছনে 6 বছর আগের অডিও জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা।
তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, ক্ষোভ নাই, তারা হয়তো দিনী তাকাদা কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে ভিডিওর পেছনে 6 বছর আগের জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে
কি বলে? প্রতারণা, ধোকাবাজি।
প্রতারণা,
এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে 6 বছর এটারে প্রতারণা বলে, ধোকাবাজি বলে।
এখনকার আলোচনার ব্যাকগ্রাউন্ডে লাগিয়েছে 6 বছর আগের অডিও। প্রতারণা ধোকাবাজি বলে।
আর বিশ্বনবী বলেন, ফালাইসা মিন্না, the person is not among us, যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
বলেন মান গাশানা ফালাইসা মিন্না, the person who deceives us, he's not যে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না,
তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না।
তো এজন্য শুধু বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন।
তো এজন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বাঁচাতে যদি বিশ্বনবীর আদর্শ আপনি তার জলজান্ত আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন পলিটিক্যাল ফিনান্সিয়াল shelter shelter তিনি বিশ্বনবীর আদর্শ
তার জলজান্ত বিশ্বনবীকে অনেক অনেক আলাইহিস সালাতু ওয়াসসালাম। পলিটিক্যাল, financial shelter তিনি দিয়েছেন, কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই। মুক্তি মিলবে?
মুক্তি মিলবে?
হ্যাঁ, আওয়াজ করে বলেন, আবু তালেবের মুক্তি মিলবে?
আওয়াজ করে বলেন, মুক্তি মিলবে?
তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে ভালোবাসার পাশাপাশি বিশ্বনবীর আদর্শকে দরকার আছে না নাই?
ভালোবাসা পারবে। ভালোবাসার আদর্শকে মেনে নেওয়ার
তো যারা এই সমস্ত কাজ করেন, আমাদের ভাইয়েরা, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা হেদায়েতের দোয়া করি।
তো যারা আমাদের তাদের জন্য আমরা হেদায়েতের
আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন, কথাকে নিজেদের গায়ে টেনে, মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন।
আলোচনার কেন্দ্র করে বন্ধুরা অনেক প্রতিক্রিয়া নিজেদের নিজেদের গায়ে মেখে ক্ষুব্ধ
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক গিয়েছে, আরেক দল রেডি হয়ে আছে।
আমি বলেছিলাম যে এক খেয়ে গিয়েছে, আরেক দল
তো এখানে কি আমি দলের নাম বলেছি?
এখানে নাম
বাংলাদেশে প্রায় রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি।
প্রায় নিবন্ধিত
কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্য জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার থেকে নিয়ে নেয়।
দায়ীরা জেনারেলি তারা
তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না।
আপনারা এটাকে মাখালেন,
নিজের গায়ে এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা অনভিপ্রেত হয়েছে।
খুবই
কোন দলকে টার্গেট করে পক্ষে আমরা কখনো কথা বলি না।
বা কোনো দলের পক্ষে
আমরা কোরআনের পক্ষে ইসলামের ঠিক কিনা বলেন?
কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি,
ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল যদি আমার নিজেদের গায়ে মাখেন, জানান, সাধারণ জনগণের কাছে নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে।
কথা বন্ধুরা মাখেন, প্রতিক্রিয়া এতে করে সাধারণ একটা এটা হোক
আমরা চাই না। এদেশের যত এই যে আমার ভাইয়েরা, এই যে তো আমার প্রিয় রাজনীতিবিদ আমি বলবো, ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে দরকার নাই।
বন্ধুদের কথাটা ছিল মাখানোর
আমরা এই যে রাজনৈতিক চর্চা আমরা বেরিয়ে আসতে চাই।
এক্সিস্টিং এটা থেকে আমরা বেরিয়ে
আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি কিনা বলেন, ঠিক কিনা বলেন?
এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন?
এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি এগুলো আমরা চাই।
এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি এগুলো আমরা
I hate politics একটা generation, বেশিরভাগ জেনজি এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না।
I hate politics generation আছে, জেন I hate politics এরা পছন্দ করে না।
তো কেন করে না?
তো কেন করে না?
আমাদের আছে না নাই?
আমাদের
আছে না নাই? আছে, আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায়, আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না।
এবং ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির আমরা জানতে পারি না। প্রতিটা দলের বাজে চর্চাটা
প্রতিটা দলের ভেতরেই আমরা বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদের শুধরে নেয়ার সময় এসেছে।
এখন আমাদের শুধরে নেয়ার
এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ।
এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই
এই সময় আমরা কাদা ছোড়াছুড়ি যেন না করি।
কাদা ছোড়াছুড়ি
আমাদের শপথ নেওয়ার সময় এসেছে।
আমাদের শপথ নেওয়ার সময় এসেছে।
প্রতিটি দল নিবন্ধিত 48টি সবগুলো দলের এখন নেওয়া উচিত যে আমরা চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না।
নিবন্ধিত 48টি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা চাঁদাবাজি করব না, করব না, দখলবাজি
আমরা সব সময় দেশের পক্ষে থাকব, সব সময় দেশের পক্ষে থাকব।
আমরা সব সময় দেশের সব সময় দেশের সেই কথাগুলো ভেরি জেনারেল।
ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি আপনারা আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা।
যে কথাগুলো আমরা জেনারেলি আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই
আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইলো?
আর এই জাতীয় বার্তা তখন যদি পারলে রাজনীতিতে পারলে দল
আমি কি এরকম কোনো কথা বলেছি?
আমি কি এরকম
না, না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় citizen of Bangladesh.
আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় citizen of
আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক।
আমি বাংলাদেশের একজন সাধারণ
আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
আমার দেশের যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন।
আপনারাই তো বাক ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার
আপনারাই যদি আবার মন্তব্যের কারণে বলেন যে মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না,
যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না।
তাই প্রিয় ভাইয়েরা আসুন, আমরা নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ভরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে 24-এর যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ ঠিক কিনা বলেন, ঠিক কিনা?
তাই প্রিয় ভাইরা আসুন, আমরা নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে 24-এর যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন
আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো, আমরা যেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মাথা বিশ্ব দরবারে দাঁড়াতে তৌফিক দান করো, আওয়াজ করে সবাই পড়ে আমিন, প্রিয় ভাইয়েরা, আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি
আল্লাহ তাআলা আমার দেশকে নিরাপদ করো, শান্তিময় করো। আমরা যেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশে করে বিশ্বদরবারে দাঁড়াতে তৌফিক দান করো। আওয়াজ করে সবাই পড়ে আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি
মহাগ্রন্থ মহাবিস্ময় কোরআনুল কারীমের তাফসীর শুনি।
মহাবিস্ময় কোরআনুল কারীমের
আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য আহজাবের 45, 46 এ দুটি আয়াতকে চুজ করেছি।
চমৎকার সূরাতুল 45, 46
এ দুটি আয়াতের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব
আলোকে করে ইনশাআল্লাহ।
তার আগে আসুন দেখে নেই আপনারা কে কোথা থেকে এসেছেন।
তার আগে আপনারা
আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা সুনামগঞ্জ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুনামগঞ্জ,
ঠিক আছে, হাত সুনামগঞ্জ গেল, হবিগঞ্জ, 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 ঠিক আছে, হাত নামাও।
ঠিক আছে, হাত সুনামগঞ্জ গেল। ঠিক আছে,
মৌলভীবাজার, মৌলভীবাজার, মাশাআল্লাহ, ঠিক, মাশাআল্লাহ, ঠিক আছে।
মৌলভীবাজার,
এবার সিলেটের
কারা কারা দেখি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বোকা বোকা
বোকা,
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, I like it, I love it, মাশাআল্লাহ। সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট। সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি। সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি।
আমার বাইরে এসেছে।
আল্লাহ সবাইকে কবুল করুক।
অনেক জেলা থেকে আমার বাইরে এসেছে।
আজকের এই এই তাফসীরুল কোরআন mahfilকে আমাদের নাজাতের ওসিলা বানাক।
আল্লাহ সবাইকে কবুল আজকের এই প্রোগ্রামকে, এই তাফসীরুল কোরআন mahfilকে আমাদের নাজাতের ওসিলা বানাক।
তিন দিন ব্যাপী দেশের প্রথিতযশা, অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা, যে সমস্ত অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন, আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক।
তিন দিন ব্যাপী দেশের প্রথিতযশা, আলোচনা, দিক নির্দেশনা সমস্ত আলোচনা, দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন, আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক।
প্রিয় ভাইয়েরা, বড় অনেক বড় শোডাউন, জনপ্রিয়তা, এগুলো আমাদের উদ্দেশ্য না।
প্রিয় ভাইয়েরা, বড় গ্যাদারিং আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
অনেক বড় শোডাউন, জনপ্রিয়তা, এগুলো আমাদের উদ্দেশ্য না।
সিলেট, আওয়াজ করে বলো।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি?
সিলেট, আওয়াজ করে বলো, আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি? ওইটা যদি পাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
আল্লাহর সন্তুষ্টি।
ওইটা যদি পাই, আসুন আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই।
আলহামদুলিল্লাহ।
আমরা যা আমলের নিয়তে শুনবো, নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো, ঠিক কিনা বলেন?
আসুন আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই। আমরা যা আমলের নিয়তে শুনবো, আমি মেহেরবানি করে যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা চুপ অনেক এলইডি আছে,
নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো, ঠিক কিনা বলেন? আমি মেহেরবানি করে যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা মেহেরবানি করে চুপ থাকবেন।
হ্যাঁ দেখেছি,
অনেক এলইডি আছে, দেখেছি, হ্যাঁ দেখেছি, দেখেছি, দেখেছি।
এলইডি
কোনো এক্সকিউজ দেওয়া যাবে না, এটা নাই ওটা নাই, এরকম কোনো কথা এলইডি প্রিয় ভাই, সূরাতুল আহজাব 45 এবং 46 নম্বর আয়াত
কোনো এক্সকিউজ দেওয়া যাবে না, এটা নাই ওটা নাই, এরকম কোনো কথা হবে না। এলইডিতে আমরা দেখব ইনশাআল্লাহ। সূরাতুল আহজাবের,
যেখানে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
পাঁচটি
কয়টি? যেখানে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
সবাই বলুন
কয়টি? পাঁচটি।
সবাই বলুন আওয়াজ করে,
বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন।
পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর, কারণ এটার কোনো শেষ নাই, কুল নাই, কিনারা নাই, বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস।
এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন। বিশ্বনবী ইসলামের জীবনী, ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর, কারণ এটার কোনো শেষ নাই, কুল নাই, কিনারা নাই, বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস।
সুবহানাল্লাহ বলেন। কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন। কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায়, ইয়েস, তাহলে এটা হালাল।
নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ, নাম, নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ, নাম, ইয়েস, তাহলে এটা হালাল।
ঠিক কিনা বলেন? এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না, নো, তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায়।
ঠিক কিনা বলেন? এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না, নো, তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায়, না বললে হারাম।
কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল, কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল, না বললে হারাম, যিনি সাব্বাবা, এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায়, যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে মেরাজে চলে যায়।
যিনি সাব্বাবা, এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায়, যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে মেরাজে চলে যায়, এমন নবীর উম্মত আমরা হয়েছি। যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে?
এমন নবীর উম্মত আমরা হয়েছি। কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে? এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, কারণ হাদিস তো এ নবীর মুখনিসৃত পবিত্র বাণী।
এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, কারণ হাদিস তো এ নবীর মুখনিসৃত পবিত্র বাণী।
সুবহানাল্লাহ পড়েন। এ নবীকে বাদ দিলে জান্নাত চেনা যায় না, এ নবীকে বাদ দিলে জান্নাত চেনা যায় না,
সুবহানাল্লাহ পড়েন। কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন।
কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন।
এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না, এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না।
এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না। ঠিক কিনা বলেন? এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না।
তো বিশ্বনবীর পাঁচটি
ঠিক কিনা বলেন? বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এ সূরাতে উল্লেখ করেছেন।
পাঁচটি
বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এ সূরাতে উল্লেখ করেছেন।
যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন,
মক্কার কুরাইশরা নানাভাবে বিষ্ণু ইসা ইসলামকে কষ্ট দিচ্ছিল, নানাভাবে ট্যাগিং করছিল, মিথ্যা অপবাদ দিচ্ছিল, কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী, কাযযাব, কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর, সাহির, কখনো বলেছে শায়ের, মুহাম্মদ তুমি কবি, কখনো বলেছে কাহেন, মুহাম্মদ তুমি কবি, কখনো বলেছে কাহেন, মুহাম্মদ তুমি গণক, এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজনুন মানে পাগল।
মক্কার কুরাইশরা নানাভাবে বিষ্ণু ইসা ইসলামকে কষ্ট দিচ্ছিল, নানাভাবে ট্যাগিং করছিল, মিথ্যা অপবাদ দিচ্ছিল, কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী, কাযযাব, কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর, সাহির, কখনো বলেছে কাহেন, মুহাম্মদ তুমি গণক, এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজনুন মানে পাগল। আওয়াজ করে সবাই পড়ুন নাউযু বিল্লাহি মিন যালিক, আওয়াজ করে সবাই পড়ুন নাউযু বিল্লাহি মিন যালিক।
বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে। তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি?
আমার কলিজা টুকরা সিলেটের ভাইরা, বিশ্বনবীর আমার কলিজা টুকরা সিলেটের ভাইরা, পাঁচটি।
বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি?
বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি পাঁচটি।
গণক, তুমি কবি, তুমি পাগল, গণক, তুমি কবি, তুমি পাগল।
বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি তুমি জাদুকর, বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেননি।
তুমি জাদুকর।
এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন।
বিশ্বনবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেননি। এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য,
সূরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা মুবাশশিরান ওয়া দাঈয়ান নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি পড়েন আল্লাহু আকবার।
পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে, সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে করেছি, সতর্ককারী রূপে করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আলো দানকারী চেরাগ রূপে আর আলো দানকারী চেরাগ রূপে পাঁচটা বৈশিষ্ট্য।
পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, রূপে প্রেরণ করেছি। পড়েন সুবহানাল্লাহ। প্রদীপ রূপে প্রেরণ করেছি। পড়েন সুবহানাল্লাহ।
এক নম্বর আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি।
পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে বিষ্ণু ইসা ইসলাম সাক্ষ্য দিবেন, এজন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা।
সাক্ষ্যদাতা। সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি। সাক্ষ্যদাতা।
বিষ্ণু ইসা ইসলাম সাক্ষ্য দিবেন, এজন্য শাহিদ।
আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি?
শাহিদ মানে সাক্ষ্যদাতা।
তিনি সাক্ষ্য দিবেন।
আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি?
মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির।
তিনি সাক্ষ্য দিবেন।
মুবাশশিরুম বিরাহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ।
মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির। তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন।
মুবাশশিরুম বিরাহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ।
সুবহানাল্লাহ পড়েন।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন।
তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী।
সুবহানাল্লাহ পড়েন।
তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে, আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে।
তিনি নাযীর, আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
বিষ্ণু ইসা ইসলামের 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাইয়ান ইলাল্লাহ।
তিনি নাযীর। বিষ্ণু ইসা ইসলামের 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কারী।
তিনি আল্লাহর দিকে আহ্বান, দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না? এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না?
বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ, বহু বচন আমরা বলি আদ-দুআ ইলাল্লাহ।
বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ।
এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে, সুবহানাল্লাহ পড়েন।
বহু বচনে আমরা বলি আদ-দুআ, ইলাল্লাহ।
এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে।
ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
সুবহানাল্লাহ পড়েন। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
এবং বিষ্ণু ইসা ইসলামের 5 নম্বর বৈশিষ্ট্য আল্লাহর দিকে সিরাজাম মুনীরা। এবং বিষ্ণু ইসা ইসলামের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনীরা, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আলো দানকারী প্রদীপ, আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
যে তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি?
তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর।
এক নম্বরে হচ্ছে শাহিদ। আওয়াজ করে বলুন কয়টি?
বিশ্বনবী সাক্ষী দিবেন।
এক নম্বরে হচ্ছে শাহিদ।
কি দিবেন?
বিশ্বনবী সাক্ষী দিবেন।
He will be witness for all prophets.
কি দিবেন?